আজকে আনন্দবাজার পত্রিকায় শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের একটা বিবৃতি দেখলাম, রিপোর্ট আকারে সেটা তারা প্রকাশ করেছে। তার শিরোনাম হচ্ছে, ন্যায় বিচার নয়, ওরা প্রতিশোধ নিচ্ছে। মায়ের ফাঁসির আদেশ শুনে বললেন হাসিনা পুত্র জয়, দাবি এটা বিচারের নামে প্রহসন। আহারে, এই সজীব ওয়াজেদ জয় যদি ন্যায় বিচারের পক্ষে 15 বছরে একবার যদি একটু মানে উচ্চবাচ্য করতেন তাহলে ভালো লাগতো। অন্তত শেখ হাসিনা যেই হারে দুই হাতে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ক্রসফায়ার, তারপরে বিচারিক আদালতের মাধ্যমে এক ধরনের ট্রাইব্যুনাল গঠন করে যেভাবে জামাতের নেতাদেরকে কর্তন করছে, সেটা থেকে হয়তো ফিরত। কিন্তু আজকে তার মায়ের জন্য তার হাহাকার অবস্থা, হ্যাঁ, এবং কি চমৎকারভাবে বলতেছে কি দেখেন, শেষের দিকে এই কথার আমি আবার সুর শুনি বাংলাদেশেও কেউ কেউ বলার চেষ্টা করে যে আচ্ছা ঠিক আছে, গণ অভ্যুত্থান তো হইল, তো এই যে মানুষ মারা গেল তার বিচার হচ্ছে, পুলিশ যে মারা গেল তার বিচার কোথায়? ভাই রে, পুলিশ কি পুলিশ ছিল? পুলিশ তো ছিল আওয়ামী লীগের একটা অংশ। তো এটা তো যুদ্ধ হয়েছে, গণ অভ্যুত্থান, মুখোমুখি যুদ্ধ হয়েছে। যুদ্ধে যদি আজকে সেই যুদ্ধে যদি এরা পরাজিত হইতো, সেনাবাহিনী যদি মানে ওই সরকারের কথা শুনতো, তাহলে চিন্তা করেন তো 1400 তো বলে জাতিসংঘ, আমার 2000-2200 বলে বেসরকারি সূত্র। তাহলে ওই দিন 5ই আগস্ট যদি সেনাবাহিনী কামান দাগাইতো আর হেলিকপ্টার থেকে যদি বোমা ফেলতো বা গুলি করতো, আরো 4-5 হাজার লোক মারা যেত, তাই তো? তাহলে কি দাঁড়াইতো? ওইটা ঠিক আছে, তাহলে ওইটা মৃত্যুর পর ওটা বলতো যে এটা উচ্ছৃঙ্খল জনতা মারা গেছে, এটার কোনো বিচার হবে না, তাই তো? মানে ওরা যেহেতু জঙ্গি উচ্ছৃঙ্খল এবং মানে উচ্ছৃঙ্খলতা কোনো মানে আইনের শাসনের পরিপন্থী, আর যেহেতু যাদের আইনানুগ বাহিনী তাদের হাতে অস্ত্র আছে, তারা আত্মরক্ষার্থে গুলি চালাতে পারে, সুতরাং ওই মৃত্যুটা বৈধ। কিন্তু এই জনতা যে পাল্টা একটা শেখ হাসিনার বাহিনী বিরুদ্ধে যে যুদ্ধ করলো, তো এই যুদ্ধে কি মারা যাবে না? পাল্টা যেখানে গুলি চালাচ্ছে তো পাল্টা কি হবে? তাই তো হবে। এটা তো হলো মানে অনেকটা দেশ মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কি হয়েছে, মানে মুক্তিযোদ্ধাদের সাথে রাজাকার পাক হানাদার বাহিনীর যুদ্ধ হয়েছে, তাই তো? মুক্তিযোদ্ধা মারা গেছে, রাজাকার পাক হানাদার বাহিনী। তো এখানে কল্পনা করেন, তাহলে কি আপনি এখন স্বাধীন বাংলাদেশে দাবি তুলবেন যে রাজাকার এবং পাক হানাদার বাহিনী যে মারা গেছে, তাহলে তাদের বিচার করো? এই পুলিশ, এখনকার এই পুলিশের সাথে ওই সময়ের পুলিশের তুলনা কেন করছেন? ওই সময়ের পুলিশের ভূমিকা ছিল তো আওয়ামী লীগের বাহিনী হিসেবে। তারা কি লেথাল উইপেন ব্যবহার করতে পারে? সরাসরি গুলি করতে পারে? হেলিকপ্টার থেকে গুলি করতে পারে? টিয়ার গ্যাস মারতে পারে? যেখানে আকাশ পথে স্থল পথে তারা যুদ্ধ করলো নিরস্ত্র মানুষের হাতে, তার লক্ষ লক্ষ মানুষ সেই ক্ষোভটার পাল্টা যদি তারা মানে শোধ নেয় বা তাদেরকে নিরস্ত করার জন্য, তাদেরকে ধ্বংস করার জন্য যদি অগ্রসর হয়, এই যুদ্ধে যারা পরাজিত হলো, যারা মৃত্যুবরণ করলো, সেই শত্রুপক্ষ, সে আওয়ামী লীগের নেতাকর্মী হোক আর তখনকার পুলিশ, যারাই ছিল না কেন, যারা শেখ হাসিনার ব্যক্তিগত লাভের জন্য, ক্ষমতার জন্য যারা যুদ্ধ করলো এবং জনতার বিরুদ্ধে, তাহলে আপনি তাদের বিচার করবেন? তাহলে একই হয়ে গেল জনতার মৃত্যু আর ওই সময়ের আওয়ামী লীগের নেতা কর্মী আর পুলিশ যারা সরাসরি গুলি করতেছিল তাদের মৃত্যু এক হয়ে গেল। এটা হয় কোনো দিন? তাহলে কি মানে এই যুদ্ধের পরে কি একটা নিরপেক্ষ সরকার এসে বসলো যে দুই পক্ষই গোলাগুলি করছে, আচ্ছা ওদেরও দণ্ড দেবো, এদেরও দণ্ড দেবো? একটা আজব মানে যুক্তি। সেই কথাটাই দেখেন বলতেছে, বর্তমানে বাংলাদেশে আইনের শাসন নেই। জয় বলতেছে, তো তোমার মায়ের সময় কি শাসন ছিল? ওটা তো আরো দুঃশাসন ছিল। আইনের শাসন না ফেরা পর্যন্ত কোনোদিন আইনি আপিলের জন্য অপেক্ষা করতে হবে, তখন এই রায় বাতিল হয়ে যাবে। মানে আবার আসবে ওনারা, এসে তখন এটা আইনের শাসন প্রতিষ্ঠা হবে, আওয়ামী লীগ আসলে আইনের শাসন প্রতিষ্ঠা হবে, তখন আপিল করলে এটা বাতিল হয়ে যাবে। তার দাবি, ন্যায় বিচারের জন্য মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়নি, প্রতিশোধ নেওয়ার জন্য এমনটা করা হয়েছে। তো এটা তো জামাতের এরাও বলে, ওই সালাউদ্দিন কাদের চৌধুরী বলছে না, ওই ট্রাইব্যুনালটা যেন চালু থাকে, তারপরে রাজনৈতিক ঋতু পরিবর্তন হলে এখন যারা ওই এইসব রায় দিচ্ছে তখন তাদেরকেও ওই বিরুদ্ধে ওই একই রায় হবে। আজকে সালাউদ্দিন কাদের চৌধুরীর কথা কানে ঢুকতেছে না, বলছে বরং প্রতিশোধ নেওয়ার জন্য এমনটা করা হয়েছে। জয়ের বক্তব্য, এই অস্থিরতার সময় আওয়ামী লীগের শয়ে শয়ে কর্মীকে আটক করা হয়েছিল। অশান্তির সময় অনেক পুলিশ কর্মীও নিহত হয়েছিল। দেখেন, অশান্তির সময়, এটা গণঅভ্যুত্থান ওই স্বীকার করে না। ওই যদি যেমন দেখবেন যে এরাও ওই মুক্তিযুদ্ধের স্বাধীনতার সময় ওটাকে বলা হচ্ছে গন্ডগোলের সময়। তো এরা হলো ওই এক পক্ষ যারা স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, ওরা বলে গন্ডগোল ওই ৭১-এ, আর এরা বলতেছে অশান্তির সময়। তো অশান্তির সময় অনেক পুলিশ কর্মীও নিহত হয়েছে, কিন্তু মামলা হয়েছে শুধু হাসিনার বিরুদ্ধে। ইউনূস সরকারকে অনির্বাচিত অবৈধ বলে নিশানা করে বলেন, ওরা এমন একটা আইন পাশ করেছে যা পুলিশ কর্মী এবং আমাদের দলীয় কর্মীদের হত্যার জন্য দায় মুক্তি দেবে, তাই তো হবে। এটা যুদ্ধে পরাজিত শক্তি, তো পরাজিত শক্তি তো তারা হলো গুলি করে মানুষ মারছে, তো তাদের বিচার হয় কেমনে? তো এটা কি মানে সমান সমান নাকি? মনে হচ্ছে যেন মানে ওরাও দোষী এরাও দোষী, এরকম বিষয়। তাহলে আর ইয়ে হলো কোথায়, যুদ্ধ হলো কোথায়? তাহলে বাংলাদেশের যুদ্ধটাও তো তাহলে সঠিক না, কারণ তখনও যুদ্ধে জিততে যে ওই রাজাকারদেরকে মারতে হয়েছে, পাক হানাদার বাহিনীকে মারতে হয়েছে, হয়েছে না? কি অদ্ভুত সব যুক্তি নিয়ে আমাদের কেউ কেউ বেশ আবার এইসব বক্তব্যে গুলো বলে শেখ হাসিনার শাসনকে, শেখ হাসিনার অবস্থানকে একটা বৈধতা দেওয়ার চেষ্টা করা, এটা কোনোদিনও হবে না। এটা রীতিমতো মানে ৭১-এ তো হয়েছে একদম মানে দেশ স্বাধীনের যুদ্ধ, আর এটা হচ্ছে গণতন্ত্র স্বৈরতন্ত্র থেকে মুক্তিযুদ্ধ। পৃথিবীর বিশ্বে এরকম বড় বড় গণ অভ্যুত্থান যখন হয় এমনই হয়। তো গণ অভ্যুত্থানের পরে যারা বিজয়ী হয় ওই তাদের বিরুদ্ধে কোনো হয় না, মামলা হয় না, তাদের বিচার হয় না। ওই লক্ষ লক্ষ জনতার হাতে বহু ওই স্বৈরশাসকদেরকে পরাজিত করার জন্য তখন স্বৈরশাসকদের বহু লোকজন মারা যায়। তো সেই কারণে গণ অভ্যুত্থানের সাথে জড়িত যারা তাদের বিচার হয় না, বরং ওই যারা নিহত হয়, যারা যুদ্ধ করে, যে পরাজিত শক্তি, তাদের আরো বিচার হয়, তাদের নিশানা খুঁজে পাওয়া যায় না। এই রাষ্ট্রবিজ্ঞান, যুদ্ধের ইতিহাস সম্পর্কে যাদের জ্ঞান কম আছে, আমার ধারণা যে তারাই এই সমস্তগুলি থোড়া যুক্তি দিয়ে সমান মানে একটা পাল্লা দেওয়ার চেষ্টা করে। ওই যে জয় যেমন বলতেছে যে আমার আওয়ামী লীগের কর্মী পুলিশ ওই মারা গেছে, আরে বাবা তোরা এক ছিলি, তোরা জনতাকে বিরুদ্ধে দাঁড়াইছিস, জনতাকে গুলি করছিস, ১৫০০ ২০০০ মারা গেছে, ২৫-৩০ জন আহত হয়েছে। ওই বিজয়ী এবং বিজয়ী সমর্থকদের বিচার হবে না। এটা হলো ইতিহাস, যুদ্ধের ইতিহাস এমনই হয়। যুদ্ধের বিজয়ী শক্তি কখনো তার নিজের লোকদেরকে বিচার করে না অপরাধের জন্য। ওটা অপরাধ না, ওটা হলো আত্মরক্ষার জন্য, নিরস্ত্র জনতা বাঁচার জন্য। তখন তারা ওই বিপক্ষের যেই অস্ত্রধারীদেরকে এইভাবেই তারা হত করে, নিহত করে।